ডি/ভো/র্সের পর ছোট্ট বাচ্চা রেখে আপনারা যারা বিয়ে করছেন, আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আপনি ছেলে হন বা মেয়ে হন, আমার এই ভিডিওটা দেখে আপনি অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। আমার যখন দুই বছর, তখন আমার বাবা আমার মাকে রেখে ওই বাইরের পরনারীর প্রতি আসক্ত হয়েছিল। শুধু সম্পর্কে জড়ায় নাই, তারা দুজনে বিয়েও করে নিয়েছে। এমনকি আরো যখন দুই বছর পার হয়ে গেল, তখন আমার মা একা একা কিভাবে তার জীবন পার করবে, তাই আমার মা দুই তিন বছর পরে বিয়ে করে নিয়েছে। আমার মাকে যে পুরুষটা বিয়ে করেছিল, ওই পুরুষটা কুরআন শরীফ হাতে নিয়ে ছুঁয়ে বলেছিল, আমাকে সে নিজের মেয়ের মতো করে দেখবে, নিজের মেয়েই বানিয়ে রাখবে, আমাকে সে কখনো অবহেলা করবে না। কিন্তু আমার মায়ের সাথে ওই লোকের বিয়ে হওয়ার পর সবচাইতে খারাপ ব্যবহার, সবচাইতে তুচ্ছ ব্যবহার আমার সাথে করেছে। আমি আমার নানা আর নানির কাছে মানুষ হয়েছি, কিন্তু যখন আমার নানা মারা গেল, তখন আর ওই বাড়িতে আমি থাকতে চাই নাই। আমার কান্নাকাটি দেখে আমার মার খুব খারাপ লাগতো, অনেক কষ্ট পেত। আমার কান্না, আমার খারাপ লাগা সহ্য করতে না পেরে আমার মা তার নতুন সংসারে আমাকে নিয়ে যায়। কিন্তু ওই লোকটা কিন্তু বরাবরের মতো বলেছে, সবসময় বলেছে আমাকে তার নিজের সন্তানের মতো করে দেখবে। কিন্তু যখনই আমি ওই বাড়িতে গেলাম, তাদের সংসারে গেলাম, তখন ওই লোক সবচাইতে খারাপ ব্যবহার আমার সাথেই করেছে। তখন আমার বয়স কত হবে? খুব বেশি হলে পাঁচ থেকে ছয় বছর। আমি তখন না অনেক কান্না করতাম। আমি মাকে বলতাম, মা আমি তোমার কাছে ঘুমাবো, তোমার কাছে শুইতে চাই, ঘুমাইতে চাই, তোমাকে জড়িয়ে ধরে ঘুমাতে চাই। আমার মা তার নতুন স্বামীকে হাতে পায়ে ধরতো, একটু পরেই মেয়েটা ঘুমিয়ে পড়বে, পাঁচ দশ মিনিট থাকুক আমাদের কাছে। কিন্তু সে কখনো আমাকে তাদের সাথে তাদের ঘরে থাকতে দেয়নি। কিন্তু সে তখন এই সমস্যা নিয়ে, এই ব্যাপারটা নিয়ে আমার মায়ের সাথে অনেক ঝামেলা করছে, অনেক অশান্তি করছে, ঝগড়া করছে। আমি ছোট্ট থেকে এই ঝামেলা, ঝগড়া ঝাঁটি, অশান্তি দেখে বড় হয়েছি। আসলে ওই লোকটাকে আমি কি পরিচয় দিব আমি জানি না। তাকে আমি আমার মায়ের দ্বিতীয় হাজবেন্ডই বলি। সে সবসময় আমার মাকে বলতো, তুমি তোমার মেয়েটাকে তার বাবার কাছে দিয়ে দাও। কিন্তু আমার মা সবসময় বলতো, যে পুরুষ তার মেয়ের মায়ায় আটকায় নাই, অন্য নারীর কাছে চলে গেছে, সেই পুরুষের কাছে আমি এই সন্তানকে কিভাবে দেব, কিভাবে দেব আমি আমার মেয়েকে? আপনি বলেন। আপনি তো সবকিছু জেনে শুনেই তারপরেই আমাকে বিয়ে করেছিলেন, তাহলে এখন আপনি এত ঝামেলা কেন করছেন? ওই লোক আবার এটাও বলতো, বাবার কাছে দিতে যদি এত সমস্যা হয় তাহলে তুমি এতিমখানায় দিয়ে দাও মেয়েটাকে। প্রতিনিয়ত এই ব্যাপার নিয়ে কথা হতে হতে, ঝগড়া হতে হতে, অশান্তিতে কুলাতে না পেরে আমার মা শেষ পর্যন্ত আমাকে এতিমখানায় দিয়ে আসে। আমার বাবা আছে, আমার মা আছে, তারপরেও আমার জায়গা হয়েছে এতিমখানায়। বিশ্বাস করেন, এমন একটা ভিডিও আমাকে বানাইতে হবে আমি না কখনো ভাবি নাই। ভিডিওটা কিন্তু অনেক স্পর্শকাতর। আপনাদের কাছে কেমন লাগছে আমি বুঝতে পারছি না, সেটা কমেন্টে জানাবেন। তবে এই ভিডিওগুলো বানানোর আসলে মূল কারণ এটাই যে আমাদের বর্তমান সমাজে এত বেশি ডি/ভো/র্সের সংখ্যা বাড়ছে, কিছুদিন পর দেখা যাবে যে সন্তানের পরোয়াও কেউ করছে না। সন্তানকে রেখে যার যার মতো পরকিয়া করছে, যার যার মতো বিয়ে শাদী করছে, সেকেন্ড টাইম করে সন্তানদেরকে কেউ হয়তো এতিমখানায় দিচ্ছে, কেউ হয়তো রাস্তা ফেলে দিয়ে চলে যাচ্ছে। এটাই হবে, দেখবেন এইটাতে ভরে যাবে আমাদের সমাজ, আমাদের এই বাংলাদেশ। আমি আপনাদের সাথে যে স্টোরিটা শেয়ার করলাম, এটা কিন্তু একটা আপু আমাকে লিখে পাঠিয়েছে, তবে সে নামটা উল্লেখ করতে বারণ করেছে, কারণ সে চায়নি যে তার নামটা সবার মধ্যে উল্লেখ করা হোক, বলা হোক। তো যাই হোক, আমি আসলে আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি যে যারা ডিভোর্স নিতে চাচ্ছেন, যদি আপনাদের বাচ্চা থাকে, দয়া করে একটু স্যাক্রিফাইস করুন। আপনি নিজের জীবনে আর কি সুখ চান বলেন? আপনার সন্তান দিয়ে যদি আপনি সুখী হতে না পারেন, আপনি সন্তানের চিন্তা করে যদি না করেন, আপনার সন্তানের চিন্তা করবে কে? আপনারা বাবা মা প্রত্যেকে রিকোয়েস্ট করব, আপনাদের যদি সন্তান থেকে থাকে দয়া করে ডিভোর্সের সিদ্ধান্তে যাবেন না। নিজেদের একটু কষ্ট হলেও তাদের মুখের দিকে তাকিয়ে সন্তানের কথা চিন্তা করে স্যাক্রিফাইস করে দুজনে মিলে সংসারটা করে যান। আশা করছি ভিডিওটা আপনাদের উপকারে আসবে, অনেকের সিদ্ধান্ত বদলাতেও পারে। আল্লাহ হাফেজ।